পটাশ করে মুখে ফাটবে।
ভীষণ ভয়।
আর
দেখো তো, ওরে বাবা, হেভি হেভি।
বাহ,
আমি একটুখানি দিই,
মার কাছ থেকে একটু খাও না।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমার জীবনের ভীষণ একটা ইম্পর্টেন্ট দিন। আজকের দিনে আমার অর্ক সোনা আমার কোলে এসেছিল। আজকে হচ্ছে 30 তারিখ সেপ্টেম্বর মাসের না অক্টোবর, না না সেপ্টেম্বরে
অক্টোবর
একটু কেটে দিতে হবে সেপ্টেম্বর।
কেন কেটে দিতে হবে কেন? তুমি যে পড়াশোনার কত কাঁচা এটা তো সবাই জানে।
হ্যাঁ, পড়াশোনার কাছে না তো যাই হোক, আজকে 30 তারিখ।
হ্যাঁ,
আজকে আমার অর্ক সোনা মানে এই পৃথিবীর আলো দেখেছিল, আমার কোলে এসেছিল। তো আজকে আমার সোনার হচ্ছে হ্যাপি বার্থডে। তোমরা সকলে আমার সোনাকে উইশ করো, আর সকলে অনেক অনেক আশীর্বাদ করো আমার সোনা যেন অনেক বড় হয়, অনেক ভালো মানুষ হয়। তো আজকে ছোট্ট করে বলে, একদম ছোট্ট করে আমরা আমার বার্থডেটা সেলিব্রেশন করব।
কাউকে বলিনি, কাউকে না, শুধু আমরা নিজেরা চারজন।
সত্যি একদম আমরা কাউকে বলিনি। হ্যাঁ, তো ওদের জন্মদিন করব অনেক বড় করে, 5 বছরে। মাহির বেলাতেও করেছিলাম, আর এবছর একদম ছোট্ট করে আয়োজনটা করেছি, একটু প্রবলেম আছে তার জন্য। তো চলো এই ছোট্ট করে যেটুকানি আনন্দ করবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ তোমরা আমার ব্লগ দেখতে প্রচুর ভালোবাসো। তো আর বেশি বক বক করবো না, কি কি করবো কি না করবো সব কিছুই তোমাদেরকে তোমরা দেখতে পাবে। আর আমি অনলাইন থেকে একটা ড্রেস নিয়েছিলাম, সেটা ওকে সকালবেলা স্নান টান করিয়ে পরিয়ে দিয়েছি। আর এখন বিকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এই যে হচ্ছে আমার হাজবেন্ড। তো এখন কই টাকাটা দেখাও, দাও। আমার ছেলেকে আমি গিফট দিচ্ছি, তুমি তো কিছু দিবা না।
আর কালকে মলের থেকে কি কেনাকাটা করে নিয়ে আসলো?
সে ব্লগটা এখনো ছাড়িনি। তো এখন এটা দিয়েছি আমার অর্ক সোনার জন্য একটা ছোট চেয়ার নিয়ে আসবা।
এটা দিয়েছো কি আনতে? চেয়ার।
হ্যাঁ, তো মাহির বেলাতে একটা নিয়ে আসা হয়েছিল, মাহির চেয়ারটা ভেঙে গেছে, তো আমি আবার পয়সা দিলাম, এটা আমারই টাকা, অর্কর জন্য একটা চেয়ার আনবে।
মাইক চেয়ারটা ভেঙে গেছিল।
তো যাও এখন নিয়ে আসো। আর আমি এদিকে বেলুন ফুলাতে হবে, এখনো প্রচুর কাজ বাকি কিন্তু।
যাচ্ছি যা।
তো যাও চেয়ারটা নিয়ে আসো, আমাকে একটু হেল্প করে দাও।
কি করছো নাকি? এখনো কোনো কিছু গুছানো হয়নি?
দেখো এরা খেলনা, দুই ভাই বোন কি করে রেখেছে এখানে, সমস্ত কিছু গোছাতে হবে।
তাড়াতাড়ি গুছিয়ে না, সন্ধে হতে গেল।
হ্যাঁ হতে গেল। আর কেকটাকে এখানে কাটবো,
কেকটা কেটে আমিও তো দোকানে যাবো। হ্যাঁ, কেকটা এখানেই কাটো মিডিলে।
তাহলে এই জায়গাটা এখন কতটা ডেকোরেশন করতে হবে বলো তো?
বাচ্চা মানুষ, কিসে আর ডেকোরেশন আবার?
আর তবুও যাই হোক একটুখানি আমার সোনার জন্মদিন বলে
ওই কিচ্ছু করতে হবে না, এখানে একটা টেবিলে বসে কাটবে, একটা বেলুন টেলুন সাইডে সাজিয়ে দিবা, হয়ে যাবে।
তা তুমি তাহলে যাও, আমি তাহলে গুছিয়ে নিয়ে এদিকে।
ঠিক আছে।
আচ্ছা যাও। এই যে চলে এসছে আমাদের বার্থডে বয়। আর মাই সকাল থেকে বলছে আজকে ভাইয়ের জন্মদিন, আমি পড়তে যাব না, স্কুলে যাব না। দেখো বেলুনগুলো সব ফেললো। আর এদিকে মাহির ড্যাডি, এই অর্কর ড্যাডি বেলুন ফুলাচ্ছে। ফ্যানটা কি চালাবো? তো এদিকে চলছে আমাদের বেলুন ফোলানো।
আমার বেলুন ফোলাতে ভীষণ ভয় লাগে, যদি মুখের পরে ফেটে যায়। আবার এগুলো ফেললি কেন তোল? আসো না, তুমি তাকাও, তোমরা সবাই বলছে হ্যাপি বার্থডে, তাকাও, তাকাচ্ছে না। তো এই ড্রেসটা আমি অর্ককে অনলাইন থেকে কিনে দিয়েছিলাম, আর রাতের বেলা আর একটা পরবে। তুই কি ফুলাচ্ছিস সত্যি সত্যি? আচ্ছা সবকিছু রেডি করি, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো শুয়ে পড়েছে এইখানে। সোনা তুই শুয়ে পড়েছো?
ফেটে যাবে রে, অত বড় করেছে বেলুনটা, ফাটবে বা মুখে ফাটবে, পটাশ করে পটাশ করে মুখে ফাটবে।
ভীষণ ভয়,
আর বলতে বলতেই ফেটে গেছে। মাহি কই? মাহি মাহি ফুলাচ্ছ না? মাহি অর্ক তা ভয় তা তুমি একটু কম ফোলাও, অত বড় বড় করলে।
দেখো আমি ভয় পেয়ে গেছি, এই জন্য আমি বেলুন ফুলাই না জানো।
এই দেখো বেলুনগুলো কত সুন্দর লাগছে দেখতে, এই তো সুন্দর লাগছে।
দেখো চারিদিকে অর্ক ফুলাচ্ছে বেলুন। এই যে আমার অর্ক সোনা রেডি হয়ে গেছে, আর এই যে আমার মাই সোনাও রেডি হয়ে গেছে। দেখো দুইজন, ওরে বাবা রে, পরে যাবে সোনা, ভাই পরে যাবে, ভাই পরে যাবে। এবার আমিও একটু রেডি হবো, আমি একটা শাড়ি পরবো। দেখো একটু করে অবস্থা, হ্যাঁ কিরকম করে পরেছিস। এই চশমাটা পরলে মাহিরে ভালো লাগে, কিন্তু চশমাটা ভেঙে গেছে। বাহ দারুন দারুন, দেখতে পাচ্ছিস না কিছু? চলো আমি এবার রেডি হই।
কই দেখি আমার বাবান দেখি।
শিগগির করা।
এসে গেছে মিমি, এসে গেছে।
এই দেখো এটা কি তোমার? ধরো ধরো ধরো। আরে এবার
1000 টাকা বার করলে।
এটা কার?
এইটা আগে ধরো, এইটা ধরো। এটা কার তোমার?
আর মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
বলটা কার? বলটা কার?
এগুলো কি সোনার গিফট?
আর এইটা দেখো তো,
ওরে বাবা,
বাবা কি সুন্দর। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আসো, আসো।
শিগগির আসো, শিগগির আসো।
দেখো তো,
বাহ,
ওরে বাবা, হেভি হেভি হেভি, ওরে বাবা হেভি।
ও হাততালি দিচ্ছে দেখো,
দেখি তো কেমন
বাবা তো সুন্দর লাগছে।
আমি দিছি ভাই, বম্মা টম্মা মাসি আর আমি মিলে দিলাম।
ওরে বাবা রে, চম্মা, বাহ ভালো হয়েছে।
খুলে রাখো।
না গাড়ি নিয়ে মাটি কাটা গাড়ি, রাজদীপ মামার মতো ছোটবেলায় মাটি কাটা গাড়ি।
নিয়ে আসবো, কি কিনবো আমাদের বাজারে কি পাবো?
আরে ঠিক আছে, কি আনবি?
কি আনবো আর? আমি আনবো 50 টাকা দিয়ে।
তো দেখো আমিও রেডি, শোনো হাত দিও না, ভাইয়ের কেক না। এই যে আমিও রেডি হয়ে গেছি, এই যে একটা শাড়ি পরে, আর এই যে অর্কর কেকও চলে এসেছে।
মাঝখানে এনে কারো দিবা না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাঝখানটা কাউরে দেবো না।
কেটে খেয়ে নেবো।
হ্যাঁ দেখো মাই বলছে এক্ষুনি কেটে খেয়ে নাও। না না দাঁড়া, ভাইয়ের কেকটা একটু ভালো করে দেখাই। আর এই যে হচ্ছে অর্ক সোনার কেক, আর অর্ক কেক কাটার জন্য পুরো পাগল হয়ে গেছে। এখন না বলছি না দিদি পায়েস, চলো দেখে দিদি কি পায়েস রান্না করছে, আসো আমিও তুমি দেখে আসি, চলো চলো আসো। যে দিদি পায়েস রান্না করছে, আসো দেখে আসো দেখে। এই যে অর্কর জন্য এই যে এই ঘরে পায়েস রান্না হচ্ছে, এই যে এই ঘরে আলো নেই, অন্ধকার।
এইটা কি?
এই যে এখন অর্কর জন্য এখানে পায়েস রান্না হচ্ছে, মা পায়েস রান্না করছে, কিন্তু অর্ক দেরি সহ্য হচ্ছে না, অর্কর কেক এক্ষুনি কাটতে হবে না অর্ক?
এটা দিয়ে ওই সেই দুধ।
শোনা হ্যাঁ, ওই যে পাউডার দুধ। এই যে আমাদের গেস্ট চলে আসছে। না না, হাত দে না, হাত দেয় না, হাত দেয় না। এটা হচ্ছে কে হয়, রাজদীপের মামা নাকি? এটা হচ্ছে অর্কর মামা, এটা অর্কর পিসি, আর এটা অর্কর দিদি। দিদি হবে তো? হ্যাঁ।
মামা বড় হয়ে গেছে, মামা খাইতে হবে না।
জানি কিসের একটা গন্ধ বেরোচ্ছে না কিরম একটা, তো পুরা পুরা মতন।
তো এখন আমাদের কেক কাটিং পর্ব।
ও মা, না তুমি আগে একটু পায়েস খাওয়া দাও।
আমি বলো যাবো না, না বাবা।
ও তাহলে দুই ঠাম্মা দিদা দিক আর পিপি না মিতালি একটা দেবে না।
আমিও দিতে পারবো না তাহলে।
ও মা দাও, আমাকে দাও।
এমন হয় কেন, খেতে চায় না কেন?
এটা হচ্ছে আমার মা।
একটুখানি না,
খা করো একটুখানি, খা করো। কেক দাও তো দেখি, কেক খাবে না।
তো দাও ওই কেক একটু পাশে দাও, এই পাশে
কাক উনি হলো কই ও আগে কাটবে।
নাও নাও কেক, কেক কাটবে ও।
ওরে ভগবান,
তা থাক তাহলে, আর কেটে নিক না।
একটুখানি নাও, একটুখানি নাও।
টেস্ট কিরম, টেস্ট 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 একটু টেস্ট।
একটু টেস্ট করো, টেস্ট টেস্ট। আমার মা তোমায় দাও,
ও খাবে না।
ও মোটা দিচ্ছে না মুখে।
ওই আগে খেয়েছে
দাঁড়া বাবা কেটে নি ভাই,
না, আমি একটু পায়েস দেবো, একটু পায়েস, একটুখানি অল্প একটুখানি দে।
অল্প একটুখানি নিতে হবে মা।
হ্যাঁ তো এই দেখো, এই দেখো, এই দেখো,
না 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 না, ওই হাত নাড়ায়, না না না,
এই দেখো,
না না ওই তো
এই দেখো, তুলবো তো, এইটুখানি না,
একটুখানি খাও বাবা, ভিডিওতে খাও। হ্যাঁ এই তো, বাহ।
একটু না, একটু জল নাও।
এবার তুই খাওয়াই দে,
দাঁড়া, আর একজন একটু
তুই দিয়ে দিলি তো হয়ে যাবে এবার।
এই নাও,
এ টাকা, ও দেখাও একটু, দেখাও টাকা, টাকা।
হ্যাঁ দাঁড়াও, তুমি একটু দাও।
এখানে এখানে রাখো, এখানে মার কাছ একটুখানি,
নাও, আমি একটুখানি দিই। আমার বাবা
মার কাছ থেকে একটু খাও। না না একটু
না তো দে, তুমি দিতে যা, দেখ না না
দিদির কাছ থেকে খাও, খাও এবার একটু খাও। না না না,
একটুখানি নাও দিদি।
আচ্ছা না দে, এবার কেকটা কাটো তাহলে।
নাও রেডি।
তাহলে আগে মোমবাতিটা খুদে নিবে গেছে
সে ফুল মোমবাতি লিভে গেল কি করে?
আরে গলে পড়ে যাচ্ছে, কেক খাওয়া যাবে না, তাড়াতাড়ি কর।
তা নে, আগে মোমবাতিটা খা।
লিভে গেছে তো।
এই 100 টাকা ব্যাগ ধরো, মাই ধরবে, মাই ধরবে।
মানে এখানে শোনো, এখানে
না পাশে আসলে ধরো বা তুমি ধরো, সবাই ধরে কাটো। সবাই বল হ্যাপি বার্থডে বল।
নাও, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Arka.
এই যে এখন আমার অর্কসোনা ওর জন্মদিনের কেক পায়েস খাচ্ছে বসে বসে। জল দে, খাও। প্রিয়াঙ্কার একটু দাও।
ও বসে তো এই তো বলিনি তো আমরা।
নাও খাও। ও ভালো হয়েছে শোনা, টেস্ট হয়েছে? বলো একটু কিরকম টেস্ট হয়েছে? টেস্ট সুন্দর। খালি জল খাচ্ছে, টুকটুক করে খাচ্ছে আর জল খাচ্ছে। দেখো এখন আমাদের বার্থডে বয় কিন্তু ঘুমিয়ে গেছে, অনেক দুষ্টুমি করেছে, অনেক খেলাধুলো করেছে। বাড়িতে আজকে অনেক বাচ্চা কাচ্চা ছিল, তো যারা যারা এসেছিল সকলকেই কেক পায়েসে দিলাম আর লজেন্স দিয়েছিলাম। তো এবছরটা তো ছোট করে করলাম, বেশি বড় করে করতে পারলাম না। পরের বছর দেখবো যদি একটু বড় করে করতে পারি। একটু অসুবিধা ছিল যার জন্যই তো অনেক ধকল গেছে। অর্কসোনা আর এদিকে মাহিসোনাও ঘুমিয়ে পড়েছে। তো আমার ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করলাম। তো দেখা হবে তোমাদের সঙ্গে পুজোর শপিং ব্লগ নিয়ে, মানে কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন কিন্তু আমি আমার কথা রাখছি, ঠিক আছে? যখন যখন বলছি তখন তখন কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদের আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতে কেমন ভালো লাগে, কীরকম মানে কতটা ভালো লাগে সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা ব্লগে।